হাই বন্ধুরা, আজকে আমি বানালাম ইডলির মতো করে কেক। ইডলি যে যে জিনিস দিয়ে তৈরি করা হয় সেটা দিয়ে কেক এ বানাতে লাগলো ইডলি ব্যাটার। আর এই ব্যাটারটা আমি কেক যেভাবে তৈরি করে একটা বাটি নিলাম, আর প্রেশার কুকারটা আগের থেকে
কেন তুমি?
বিছানায়।
গরম করে নিলাম। তারপরে ইডলি ব্যাটারটা ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, না হলে লেগে যায় যদি। তারপরে ইডলি ব্যাটারটা ওই বাটির মধ্যে দিয়ে ভালো করে একটু বেশি মোটামুটি, খুব বেশি না, খুব বেশি মোটা হলে দেরি হবে হতে, তাই জন্য অল্প পরিমাণ দিয়ে ওটা বাটির মধ্যে দিয়ে প্রেশার কুকার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখতে হবে। তারপরে একটু মাঝখানে আমি খুলে দেখলাম যে হয়েছে কিনা ভেতরটা, তা দেখলাম না হয়নি, তাই জন্যে পরে আবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে তারপরে আবার রেখে দিলাম। তারপরে হয়ে গেলে পনেরো কুড়ি মিনিট পরে আমি ওটা বন্ধ করে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে ঠান্ডা হয়ে গেলে বাটিটা তুলে নিলাম। তুলে আমি কেকের মতো করে তিন কোনা করে, মানে চার ভাগ করলাম, একটা কেক চার ভাগ করে কেটে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে এবং খুব নরম হয়েছে এটা, মানে ইডলি যেরকম সেরকমই কেকের মতো। তোমাদের যদি ইডলি মেকার না থেকে থাকে তাহলে তোমরা এরকমভাবে তৈরি করে নিতে পারো। চারটে ভাগ করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি চাটনি দিয়ে পরিবেশন করেছি।